মাদ্রাসার নাম এটা আমার বড় পছন্দ লাগছে, দারুস সুন্নাহ। যদিও বর্তমান অবস্থায় মাদ্রাসা লোয়ার প্রাইমারি লেভেলে আছে, কিন্তু আশা করি যেহেতু দারুস সুন্নাহ শব্দ একটা ফুরাইল, নিশ্চয় কোনদিন ই জায়গাত আল্লাহর রসুলের হদিস ফড়ানি ওই বজরক সুবহানাল্লাহ। এটা ভবিষ্যৎবাণী মিলে মাদ্রাসার নাম দ্বারা। এই জায়গা দারুল হাদিস ওইতে সময় আপনার আর কোনো আপত্তি আসেনি? মাশাআল্লাহ। ইখান হইল দিনী প্রতিষ্ঠান। এখান জিনিস লক্ষ্য করবা, আপনার আর সৌভাগ্য, মানুষ পূর্ণমাত্রায় মানবতার দিক দিয়া মানুষ পূর্ণ বনতে পারে না যত সময় পর্যন্ত তার মাঝে সুহবত পাওয়া যায় না। এই মাদ্রাসা এটা সম্পর্ক সাব বাড়ির লগে, গতিকে ইনর ছাত্র হল যারা ইনশাআল্লাহ তাআলা ইলম হাসিলর পাশাপাশি ইটা ছাত্র হলে সোহবতে গ্রহণ করিয়া পূর্ণ একজন মানুষ হইয়া বারোয়ানির সম্ভাবনা আছে। সুবহানাল্লাহ। তো সাহেব হল, বুজুর্গ হল, ইলিম এটা বড় পাওয়ারফুল এক জিনিস। ইলিমটা হইল বড় পাওয়ারফুল এক জিনিস। ইলমর পাওয়ার আল্লাহ খান জমিনও কোনো পাওয়ার নাই। যত শক্তি আর যত পাওয়ার হল, সব শক্তি এবং পাওয়ারর ঊর্ধ্বে পাওয়ার হইল ইলমর পাওয়ার। আমি ছোট একটা ঘটনা কইলে নিশ্চয় আপনারা বুঝতে পারবা। হযরত সুলাইমান আলাইহিস সালাম এক নবী আসলা, তার নাম নিশ্চয় আমরা জানি এবং শুনছি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সুলাইমান নবীরে সব জিনিসের বাসা জ্ঞান দিয়ে দান করসলা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমান, ওয়াউল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাইইন।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম ফরমান, সুলাইমানের মা তখন আল্লাহ কোরআন শরীফ আনছেন যে আল্লাহ আমারে সব ধরনের ভাষারে শিক্ষা দিছেন এবং সব জিনিসের ইলিমও আল্লাহ আমারে দিছেন। ঘটনা খোয়াত লাগলে লম্বা ঘটনা, অত বেশি ঘটনার মায় আমি যাইয়েন না, আমি লাস্ট পর্যায়ে ইলমর পাওয়ার ওটা দেখাইবার আলোচনা করতাম সাইয়া, মাত্র সামান্য কম সময়ের ভিতরে। সুলাইমান নবীর খেদমত একবার হুদহুদ ফাঁকি আইয়া হইল যে ও সুলাইমান, আপনি দাবি করো সমস্ত পৃথিবীর বাদশাহ আপনি, আমি দেখতে পাইলাম ইয়েমনের সাবা নগরীতে এক রানী আছে, যে রানীর নাম হইল বিলকিস। তাই একজন রানী সাবা শহরটে তাই পরিচালনা করদি, গতিকে সারা পৃথিবীর মালিক আপনি ওই লাগিলা বলে আশাও করায়নি বলে হয়। এর আগে আরো বহুত ঘটনা এবার যাইয়েন না। হুদহুদ ফাঁকির মা তখন বিশ্বাসযোগ্য হওয়ার লাগিয়া পরীক্ষা করবার লাগিয়া কইলা ঠিক আছে আমি একটা চিঠি দিমু, ও চিঠিটা এমনের সাবা নগরীর রানীর দরবার নিয়ে চিঠিটা রাখি দিও। এর অর্থ হইল হুদহুদ ফাঁকির মা ঠিক হাসানা মিশা ওটা জাস্টিফাই করবার লাগিয়া কইয়া দিলা রিপোর্ট আনিও। চিঠি পাওয়ার পরে বিলকিসর রিপোর্ট কিতা, হুদহুদ ফাঁকিয়ে নিয়ে চিঠি ছাড়িছে। চিঠির মাঝে সুলাইমান আলাইহিস সালাম আয় বেশি লম্বা চৌড়া লেখছেন না, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। ও শেষ চিঠির বারত চিঠিটা সুলাইমানের পক্ষ থেকে গিয়া মহান আল্লাহর নামে সুলাইমানে আমি লিখলাম, ও বিলকিস আমি তোমারে ওয়ার্নিং দিয়ার, আল্লাহ তাআলু আলাইয়া, তুমি বাড়াবাড়ি করিও না, ওয়া তুনি মুসলিমিন, তুমি মুসলমান হইয়া আত্মসমর্পণ হইয়া আমার কাছে করিলাও। আল্লাহ সুলাইমানের চিঠি চিঠিরে উত্থাপন করছেন খানো কোরআন শরীফ উনিশ নম্বর ভরা সূরা নমল। আচ্ছা যাও দিকে যাইয়ান না, মাঝখানে আরো বহুত লম্বা ঘটনা, লম্বা ঘটনা আমি কোয়াত যাইয়ান না, সময় কম, নির্দিষ্ট নির্ধারিত সময়ে মাহফিল শেষ হইত। বিলকিস যখন আনে ওলা হইছেন সারেন্ডার হইবার লাগিয়া, ওই সময় সুলাইমান আলাইহিস সালাম আয় জিন্নাত আর ইনসান লইয়া সভা করছেন, জিন্নাত আর ইনসান লইয়া মন্ত্রিসভার বৈঠক হইছে সুলাইমান নবীর মন্ত্রিসভার মাঝে ইনসানও আসলা জিন্নাতও আসলা, সারা লইয়া বৈঠক হইলা যে আমি চাইয়ার তোমাতানোর মাঝে খে বিলকিসর সিংহাসন দে আমার কাছে আনি দিতাই পারবাই, কত সময়ের ভিতরে পারবাই কইলিতাই। এক জিন্নাত উঠিয়া কইল আমি পারমু। قال عفريت من الجن أنا آتيك أنا آتيك به من مقامك قبل أن ير قبل أن يقوم من مقامك। এক জিন্নাত উঠিয়া কইল আমি পারমু আনতাম সিংহাসন। সময় কতক্ষণ লাগবো? সময় লাগবো আপনি যে সবার মাঝে বদ চেয়ারও আপনি স্থান পরিবর্তনের আগে ও রুম থাকি হ রুমও যাইবার আগে আমি বিলকিসর সিংহাসন আনি আপনার খেদমতো আনি দিলাইতাম পারমু। সুলাইমান নবীর সিংহাসন, সুলাইমান নবীর রাজধানীতে গিয়া বিলকিসর রাজধানী পর্যন্ত দূরত্ব হইল একশো পনেরোশো মাইলের দূরত্ব, পনেরোশো মাইলের দূরত্ব। আর সিংহাসনের লম্বা হইল আশি আশি হাত লম্বা, আর চল্লিশ হাত হইল পাহাড়, আর ত্রিশ হাত হইল উচ্চতা। এত বড় একটা সিংহাসন কয়েক টন নাই, কয়েক মেট্রিক টন হইব। জিন্নাতে কইল আমি আনি দিলাইমু তোমার বয়টক শেষের আগে, বলে হইতো নাই, আমার এগুলো আরো আগে লাগে। আরো বহুত আলোচনা হইল, ইনসানের মাঝ থেকে আল্লাহর এক বান্দা উবাইল, যার নাম হইল আসফ ইবনে বরখিয়া। যারা আকাইদে নসরে আকাইদে নসবি পড়িছুন, কেরামাতুল আউলিয়া ই হকুন, ও এবারত ওগর নিচে টানি টানি গেলে পাইবা এই ঘটনা, এটার কিছু অংশ। আসফ ইবনে বরখিয়া হইল নাম, এ হইল সুলাইমান নবীর আপন মাসির গরর ভাই, অথচ তার মন্ত্রিসভার এক মন্ত্রী। ও বেটা উবাইয়া কইল আমি পারমু। قال رجل من أهل العلم, ও বেটা উবাইলা আসফ ইবনে বরখিয়া এই উঠিয়া জবাব দিলা সুলাইমান নবীরে, আনা আতিকা বিহি কাবলা আন ইয়ারতাদ্দা আলাইকা তারফুকা। ও সুলাইমান নবী, আপনি যদি আমারে অনুমতি দেও, আপনি যদি আমারে পারমিশন দেও, তাহলে আমি বিলকিসর সিংহাসন দে এত কম সময়ের ভিতরে আনি দিতাম পারমু। বলে সময়টা কতখান হইব? বলে আপনার চকুর ফলক লড়িবার আগে আমি আনি দিলাম। সুবহানাল্লাহ, চকুর ফলক মারবার আগে আনি দিব। জিন্নাতে কইছিল বৈঠক শেষের আগে আধা ঘন্টাও যাইতে পারে, এক ঘন্টাও যাইতে পারে, কিন্তু আসিফ ইবনে বরখিয়া জবাব দিল, কাবলা ইয়ারতাদ্দা আলাইকা তারফুকা, তোমার চকুর ফলক মারবার আগে আমি সিংহাসন তোমার সামনে আনি দিয়েতাম পারমু। এটা কিতা খবর আসিফ ইবনে বরখিয়া? ও নবী, আপনি তো চোখ মুজুন না। ও নবী চোখ মুজিছেন, কইছেন খুলিলাও চোখ, ও দেখিলাও সিংহাসন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইন, এই যে বান্দায় নিয়া মুহূর্তের ভিতরে, সেকেন্ডের ভিতরে, চক্ষুর ফলকের ভিতরে বিলকিসের সিংহাসন সুলাইমান নবীর দরবারে পৌঁছাইয়া দিল, এই বেটার দিলের মাঝে আমি আসমানি ইলিম দিছিলাম। সুবহানাল্লাহ, আসমানি ইলিম দিছিলাম। এ বেটা ইলিমওয়ালা মানুষ, এ জ্ঞানওয়ালা মানুষ, একজন আলিম মানুষ আসলো। এই ইলমের পাওয়ার। আমরা এখানে সাব বাড়ির সংলগ্ন মাদ্রাসা, ইনো বাচ্চারা এডমিশন যদি লয় আর পড়াশোনা করে, শুধু শিক্ষারে অর্জন করতো নাই, লগে মানবতা লইয়া বার হইয়া যাইব। শুধু শিক্ষিত হইলেও মানুষ বনা যায় না, বহুত শিক্ষিত মানুষ হল ও মানুষ হল খাইন করে, যার কালচার ঠিক নাই, যার পরিবেশ ঠিক নাই, হয়তো হে এম এস সি পাস, রাইত হইলে দেখবা হতাহার ওগো মানুষ নি, হয়তো এফ আর সি এস পাস করছে, ডক্টরের ডিগ্রিরা অর্জন করছে, কিন্তু মানুষের সহানুভূতি করা জানে না। দরিদ্র ভিখারি মানুষ, মিসকিন রে, এতিম রে, রাড়ি ব্যবহারে সাহায্য করা জানে না। রাড়ি ব্যবহার যদি তার সামনে যায়, দূর দূর শেষে হইয়া তারে বিদায় দেয়। গতিকে খালি শিক্ষা অর্জনে হয় না, শিক্ষার পাশাপাশি মানবতার দরকার। আর মানবতার কারিগর খানো মাদ্রাসার সংলগ্ন সাব বাড়ি আছে, কারণ সাব বাড়ির সম্পর্ক মানুষের তাহলে অটোমেটিক মানুষের মানবিকতা আই হয়, আয় কিনা কইন যায়। তো সাহাব হল, বুজুর্গ হল, আমি আমার আলোচনা লম্বা করিয়েন না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের কালামে পাক গিয়া মুখতাসর এক আয়াত পড়িছিলাম, আল্লাযিনা উতুল ইলমা দারাজাত, যারারে আল্লাহ ইলম দেন এরার বহু গুণ, অসীম অসংখ্য গুণ দিয়া এরারে জমিনও আল্লাহ নিয়ামত হল দান করেন। গতিকে এই নিয়ামতর আলোচনাত লাগলে ঘন্টার দরকার, আমি আলোচনা করিয়েন না। আজকের মতন ওখানে শেষ করি। আর ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া একবারে লাস্টে সময় কম,
সময় দশটার ভিতরে আলোচনা করলে।
হুম, দোয়া বাদে করবা।